Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আপনারা আমার হাতে একটি ছোট্ট প্যাকেট দেখতে পাচ্ছেন। এই প্যাকেটের ভিতরে মূলত রয়েছে একটি সার্কিট। তো দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটি সার্কিট, তবে ছোট হলেও কিন্তু এটা বেশ পাওয়ারফুল। তো এই প্যাকেটে রয়েছে আরও কিছু ভলিউম নব এবং কিছু স্ক্রু রয়েছে আর আমাদের সার্কিটটা। তো আপাতত আমি এই স্ক্রু আর ভলিউম নবগুলো সরিয়ে রাখছি, এই প্যাকেটের ভিতর আবার রেখে দিই, এগুলো পরে আমাদের কাজে লাগবে, এই মুহূর্তে লাগবে না। তো এই সার্কিটের প্যাকেটটা আমি আপাতত সাইডে সরিয়ে রাখি। এবার এই প্যাকেটটাকে সরিয়ে রাখলে আমরা পেয়ে গেলাম আমাদের মূল সার্কিটটা। এটা একটি মিনি amplifier circuit. হ্যাঁ বন্ধুরা, এটাই একটি পূর্ণাঙ্গ একটি অ্যাম্পলিফায়ার, আর কোনো কিছু প্রয়োজন নেই। এটাতে জাস্ট পাওয়ার দিবেন, অডিও ইনপুট দিবেন, স্পিকার কানেক্ট করবেন, ব্যাস হয়ে গেল, ধুমধারাক্কা বাজাবেন। তো এটা হচ্ছে একটি T P A three one one six D two I C যুক্ত অ্যাম্পলিফায়ার না। এর আগের ভিডিওতে আমি review করেছিলাম একটি T P A three one one six D two I C যুক্ত অ্যাম্পলিফায়ার। তো হুবহু ওইটার মতোই একটি সার্কিট, সেম দেখতে, কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য এটার নিচে যে অ্যাম্পলিফায়ার চিপ রয়েছে ওইটাই। এটার নিচে একটি অন্য কোম্পানির অ্যাম্পলিফায়ার চিপ রয়েছে, চিপস্টার কোম্পানির C S eight zero three zero something একটা চিপ। তো ওই মডেল নাম্বারটা আমার কি খেয়াল আসছে না, তো ওইটা আমি সমস্ত কিছু মেনশন করে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করবেন প্লিজ। তো এটার পার্থক্য হলো এটাতে আউটপুট ওয়াট বেশি এবং ইনপুট ভোল্টেজও বেশি। তো সর্বপ্রথম এখানে পজিটিভ নেগেটিভ আপনারা লেখা দেখতে পাচ্ছেন এবং একটি ব্লক টার্মিনাল রয়েছে উপরে, এখানে আপনারা ভোল্টেজ ইনপুট দিবেন। কোম্পানি এখানে ক্লেম করছে বত্রিশ ভোল্ট দেওয়া যাবে এই বোর্ডটাতে, এবং এর যে পাওয়ারফুল আইসিটা রয়েছে এটা কিন্তু টেক্সাসের ওই এই বত্রিশ পঞ্চান্ন আইসি না, এটা অন্য আইসি, তার জন্য এটা বত্রিশ ভোল্ট পর্যন্ত রিক এটা রিকমেন্ডেড করতে পারে এটার পাওয়ার কনজামশন রেট। তবে এটাতে আমি রেকমেন্ড করবো চব্বিশ ভোল্টের বেশি না দেওয়ার জন্য, এতে আইসিটা সেফ থাকে। এবং পাশে যে সাদা আরও একটি কানেক্টর আপনারা দেখতে পাচ্ছেন, সাদা কানেক্টরের নিচের পাশে লেখা রয়েছে আর গ্রাউন্ড এবং এল। তো এটা হচ্ছে মূলত আমাদের অডিও ইনপুট। এখানে আপনারা অক্স কেবলের মাধ্যমে একটি কানেক্টর কানেক্ট করে অথবা আপনারা যে কোনো প্রকারের ব্লুটুথ ডিকোডারের মাধ্যমে আপনারা ইনপুট দিতে পারেন। আর এই পাশে রয়েছে দুটো, আরও দুটো ব্লক টার্মিনাল। তো এই দুটো হচ্ছে আমাদের লেফট লাইট স্পিকারের জন্য। তো এখানে আউটপুট পজিটিভ নেগেটিভ দুই জায়গা লেখা রয়েছে, এইখানে দেখে আপনারা পোলারিটি মেনটেন করে দুইটা স্পিকার কানেক্ট করবেন। আর এই পাশে রয়েছে আমাদের কন্ট্রোল ইউনিট। তো এইটা হচ্ছে আমাদের মেইন ভলিউম বা মেইন মেইন যে গেইন টিউনিং করার জন্য এই নবটি, এবং মাঝেরটা হচ্ছে আমাদের ট্রিবেল বা টুইটারের যে সেকশন রয়েছে ওইটাকে কমানো বাড়ানোর জন্য ওইটা, এবং একদম সর্বশেষ রয়েছে বেজ, আমাদের বেজের জন্য এই নবটি। তো আর এখানে রয়েছে আমাদের একটি পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার চিপসেট। আর এখানে টেক্সাস ইনস্ট্রুমেন্টের তৈরি একটি পঞ্চান্ন বত্রিশ একটি আইসি রয়েছে অপ এম বা অপারেশন অ্যাম্পলিফায়ারের জন্য। আর এটাতে আপনারা এখানে ছয় ইঞ্চি স্পিকার, আট ইঞ্চি স্পিকার, দশ ইঞ্চি স্পিকার পর্যন্ত কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। দশ ইঞ্চি মিড রেঞ্জের যে স্পিকারগুলো আছে ওইগুলোও খুব হেভি মানে চলে। আমি আপনাদেরকে জেবিএল এর দুটি স্পিকার কানেক্ট করে আজকে সাউন্ড টেস্ট করে দেখাবো এই সার্কিটটাতে। তো এই সার্কিটটা আমি একটা অফলাইন মার্কেট থেকে নিয়েছি, এটা কোনো অনলাইন মার্কেটে পাইনি। এটার মডেল নাম্বারটা সঠিক আমি জানি না, এটার সার্কিটের নিচে কিছু কোম্পানি কোড লেখা আছে, তবে এটা এর আসল মডেল নাম্বার নয়। তো এটার আমি চলুন এবার আপনাদেরকে সমস্ত কানেকশন করে আপনাদের এটার সাউন্ড টেস্ট করে দেখাবো। তো চলে আসলাম আমি এটার সাউন্ড টেস্ট কানেকশনের এখানে টেস্টিংয়ের জন্য। আমি এটাতে সমস্ত কিছুর কানেকশন করে নিয়েছি। সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চব্বিশ ভোল্টের একটা high power power supply S M P S connection করেছি। তো এই এস এম পি এসটারও একটা review রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব, ওইখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। খুবই হাই পাওয়ারফুল একটা এস এম পি এস। আর এখানে আমি লেফট লেফট দুইটা স্পিকার কানেকশন করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বক্সে একটি দশ ইঞ্চি স্পিকার উপরে আর একটি নিচে। এই দুইটা আমি এক প্যারালাল প্যারালাল কানেকশন করে দিয়েছি সার্কিটের সঙ্গে, এটা সিরিজে না বা দুটা দুটো আলাদা স্পিকার কানেকশন করা আছে সার্কিটের সঙ্গে। দশ ইঞ্চি দুইটা স্পিকার আমি কানেকশন করেছি, লাইভ আপনাদের দেখাচ্ছে এই যে। আর এখানে আমি একটি ব্লুটুথ রিসিভারের মাধ্যমে অডিও ইনপুট দিয়েছি সার্কিটে। এই মুহূর্তে আমি একটি ব্লুটুথের মাধ্যমে অডিও ইনপুট দেবো এটাতে। আপনারা চাইলে অক্স অক্স কেবল বা অন্য যে কোনো ব্লুটুথ ডিকোডারের মাধ্যমে ইনপুট দিতে পারেন। আর এখানে আমি ভলিউম নবগুলো লাগিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাই।